ভাও
কি হইছে? ইন্ডিয়া থেকে কি আমাকে মাল দিয়াইছে?
ভাও মাল তো অনেক দূরের কথা, একটা বালও আহে নাই।
কিন্তু কেন?
আরে বাবু, নতুন একটা অফিসার আইছে, নাম আর ভসরিওয়ালা শেখাওয়াত। ও একটা একটা করে মাল সহ আমাকে প্রত্যেকটা পোলাপান আটকে ফেলাইছে। আমি তো চিন্তায় আছি, ওরা যদি আমাকে এই আস্থানার কথা কয়ে দেয় তাহলে আমাকে কি হইব?
না, আমার আমার প্রত্যেকটা পোলাপানের উপর বিশ্বাস আছে, ওরা মইরা যাইবো তাও আমার এই সিক্রেট লোকেশনের কথা কইব না।
পুষ্পা, অবশেষে তোরে পাইয়েই গেলাম।
ভাও, এটাই ইন্সপেক্টর শেখাওয়াত।
শেখাওয়াত, আমার এই আস্তানা লোকেশন তো গুগল ম্যাপেও নাই, তুই এটার খবর জানলি কেমনে?
তোর পোলা পানেই কয়া দিছে।
ভাও, আপনার বিশ্বাস রে তো আপনার পোলাপানি খেলে দিল।
এখন ভালোই ভালোই তোরা সিলিন্ডার কইরা দে।
পুষ্পা ঝুঁকেগা নেই। এক দুই তিন।
পুষ্পা বাবু গুনা শুরু করছে, তার মানে বুঝতাছস তোরা তো আইছস মাত্র তিনজন, তোরা তিরিশ হাজার আইলে এখান থেকে বাইসা ফিরতে পারবি না। পুষ্পা বাবু তোকে ন্যাংটা করে পিটাইবো, তোকে এমন অবস্থা করবো তোকে সবার নুনটু মুন্টু কলা পাতা দিয়ে ডাইকে এখান থেকে যাইতে হইব। ঠিক কইছি না বাউ? বাউ, ওরা আমার দেওয়ার কথা আমারে ফিরিয়ে দিল, কিন্তু আমি তো বিচিতে লাত্তি দেওয়ার কথা কই নাই, ওরা আমার বিচিতে কেন লাত্তি দিল? এর বিচার একদিন হইব।